জি বালা, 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 বেশ।
বেশ বালা।
বেশ বালা।
কইলে বালা ইটা।
হ্যাঁ। আর তোমা হইতে 10 গুণে আবার বসন লইলা।
বালা, বালা, বালা।
তোমা হইতে 10 গুণে বসন লইলা। আনিবায় সুন্দরী কন্যা মোর বরাবর। যেই বর দিমু আমরা দিমু সেই বর। যদি বিয়া শাদী হয় না আর কি, ও কুমারী কন্যা হইলে আমরা সকলে মিলিয়া দিমু বিয়া। ও কুমারী কন্যা হইলে সকলে মিলিয়া দিমু বিয়া। আর স্বামী যদি মরে থাকে আমরা দিমু জিয়াইয়া।
তারা কইরা বিয়া দিতে ওটা মাথা বানাই দিছে।
ব্রহ্মা কলম মারি লইছেন, ওই জীব। হাতে তালি মারি নেতা ত্রিদেশ সাক্ষী করে। যেই বর দিলায় দেব, লড়িতে না পারো গো, লড়িতে না পারো। যেই বর দিলায় দেব, লড়িতে না পারো গো, লড়িতে না পারো। যেই বর দিলায় দেব, লড়িতে না পারো গো, লড়িতে না পারো। ওরে যেই বর দিলায় দেব, লড়িতে না পারো গো, লড়িতে না পারো। ওই যে ব্রহ্মা বিষ্ণুর নিকটে নেতায় পাইলা সম্মান, কুফা ভরা ফুল পাইলা, আবার হস্ত ভরা পান। তথা হইতে নেতা তবে করিলা গমন, আর বেঠাইলা নিয়া তবে ওই মহাদেবের বসন। আর বসন দেখিয়া মহাদেব বলিলা বচন। আজ অত সুন্দর করি তা খেয়ে দইলা রে বা। হ্যাঁ? রাজহংস যিনি দুবাজি কিসের কারণ? তখন নেতায় বলে, উজান থাকি একজন বইনে দিয়াইলা, আর আজিকার দেবের বসন তিনি ফাঁকালিলা। নেতায় বলে, শিব বলে, নেতা তুমি, তুমি আমার না বাড়িও চলে। হকলর লগে আতা আতে দারোগা লগে, হ্যাঁ? আমার না বাড়িও চলে। আর আমার ঘরে জন্ম আবার বঞ্জি কোথায় পাইলে? বুঝছো নি কিতা কইছি? আমার ঘরে জন্ম আবার বঞ্জি কোথায় হইলে? এক বইন পদ্মাবতী, এক বইন পদ্মাবতী, নাতিন নাই তান ঘরে।
ই বেটির ঘরে কোনো জাত ফুড়িন নাই। হ্যাঁ, আরো এক বইনির জি তুই কুতা হনে ভাইলে। নেতায় বলে, নেতায় বলে, শোনো বাপ, তুমি দেব মহেশ্বর, পূর্বের বৃত্তান্ত কই তুমি শোনাব উত্তর। অনিরুদ্ধ উষা তাকে ওই নিন্দ্রের নগরে আর সত্য পালিবারে আনিলা বিষহরি। নিমন্দ করিয়া যেন তারে দিলা বিয়া, আর খালারাত্র পদ্মাবতী খাল নাক দিয়া লাড়ি করছেন গিয়া। স্বামী লইয়া আসিয়াছে তোমাদের বিদ্যমান, তোমাদের আশীর্বাদে তার স্বামী দিতায় দান। তখন শিব বলে, শিব বলে, নেতা তুমি যাও এতরে, তুমি যে বুড়ির কথা খরায় বেশ আগে এই বুড়ির নাচ গান দেখছি, যাও রে বা এখন ফট করে আইতা কো। হ্যাঁ আসেননি, তুমি যাও এতরে, আর বহু দিনে দেখবো আমি উষার নৃত্য গীত। শিবের নিকটে নেতায় পাইলা সম্মান, কুপা বড় ফুল ভাইলা আবার হস্ত বড় পান।
বেশ বেশ।
তথা হইতে নেতা তবে খরিলা গমন, বেঠাইলা নিয়া তবে গঙ্গা গৌরীর বসন। তথা হইতে নেতায় তবে করিলা গমন, বেঠাইলা নিয়া তবে কার্তিক গণেশের বসন। জামদগ্নি কুবেরু বরুণ পবন, একে একে বেঠাইলা নিয়া ত্রিদেশ দেবগণের বসন। তারপরে বেঠাইলা নিয়া ওই পদ্মাবতীর বসন, আর বসন দেখিয়া পদ্মার ভরিতে গেল মন। একটা বার লাগাইয়া দেখি যেন কেমন সুন্দর লাগে। হ্যাঁ, ও বেটির তো অভ্যাস হয়ে যাবে, তোমার বউ সামনে আছে।
বাড়ি দিয়া দেখা হইতে না বাদে।
পরে আর জায়গা হইতে না বাড়ি গিয়া।
উড়ার করে ঘুমাইতে লাগে। উড়ার
বসন দেখিয়া পদ্মার ফরিতে গেল মন, আর বাঞ্জ খসাইয়া দেখে লেখা বিড়ম্বন। এখানে বড়াই দিছে। হ্যাঁ, বাঞ্জ খসাইয়া দেখে লেখা বিড়ম্বন। প্রথমে লিখিয়াছে কন্যা শতেক প্রণাম, তার শেষে লিখিয়ে কন্যা নিজ শ্বশুরের নাম। পূর্বাপুর হইয়াছে যত বিবরণ, একে একে লিখে কন্যা যত দেবগণ। চন্দ্র সূর্য লিখিলেন তারা দুইটি ভাই, আর বসুমতী লিখিলেন আবার নারদ মনাই। নেতার সনে লিখিলেন জয় বিষহরি, আর চন্দ্রোদয় লিখিলেন আবার শুনুকা সুন্দরী।
ছয় বাসু লিখিলেন, ছয় বিদ্যাধর, 14 ডিঙ্গা লিখিলেন আবার খালিদয় সাগর। বেউলা লখাই লেখে আবার দুই খলে বর। কালরাত্র কালরাত্র খালো নাগে খাইল ওই লুয়ার বাসর। ধন্য ধন্য সুনিতা দাস আমি সবাই জানাইলাম, মায়ের সম্মুখে আসিয়া মায়ের নৃত্য কি জানিয়া পূজা বাইন ধোয়ার মিলাইয়া 40 টাকা করিয়া সন্ধ্যা দিয়া যাইও মা মনসা মায়ে, মাগো তুমি দিয়া যাইও বল, সুসম্মানে রাখো মাগো সংসার ভিতর, সংসার ভিতর।
ওরে সুসম্মানে রাখো মাগো সংসার ভিতর, সংসার ভিতর।
সুসম্মানে রাখিও মাগো সংসার ভিতর, সংসার ভিতর।
ওরে সুসম্মানে রাখো মাগো সংসার ভিতর, সংসার ভিতর।
তাহা দেখি কূপ করি, তাহা দেখি কূপ করি জয় বিশরি, আর ডাক দিয়া ডাক দিয়া আনে তবে নেতালো
সুন্দরে। ওরে
আরে ও গো শুইনে যা শুই জানে নেতা একেবার ফিরে এ তাই শুইনে যা শুই নে জানে
ওরে রে ও গো শুইলে শুই নে জানে তা নেতা একেবারে ফিরে শুইলে শুই জানে তা।
তোরে কে শিখাইল এমন লেখা, কে শিখাইল এমন
শিখাইল
তোরে কে শিখাইল এমন
শিখাইল
তোরে কে শিখাইল এমন
শিখাইল
তোরে কে শিখাইল এমন লেখা, কে শিখাইল এমন
শিখাইল
আমারি রে। আরে ও আরে ও গো শুনে যা শুই নে জানে তা। ও আরে ও গো শুনে যা শুই নে জানে তা। আমারি রে। ওই আরে ওই আরে ওই গো শুই না যা শুই না জানে তা। কে শিখাইল এমন লেখা? শুই না যা শুই না জানে। আগর আগর ছন্নন পদ্মা হস্তে তেলে পিয়া
ওরে দুই গালে দুই চোর মারিল চাপিয়া, মারিল চাপিয়া
গো শুই না চল খাইয়া নেতা তবে তা যে তার চড় আর কি, হ্যাঁ টানাইয়া দিছে। চড় খাইয়া নেতা তবে উঠিয়া দিল লড়।
ওরে কত দূরে গিয়া নেতাই
করে গো
শুইলে না শুনে
জানে
অবুদ্ধি হরার পুত্র খাইয়া তাহ গরে।
ওরে চর্চা পর্যন্ত যায় আমার আমার উপরে গো, শুনে না শুনে।
উপরে গো,
অবুদ্ধি অবুদ্ধি হরার পুত্র খাইয়া তাহ গরে। আর
আমার উপরে গো, শুনে না শুনে জানে না।
তাকো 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 পদ্মাবতী, তোমার ক্রোধ লইয়া
আমি মন্ত্র বললে লক্ষিন্দর
গো,
গো, শুনে না শুনে জানে না।
তথা হইতে নেতা তবে করিলা গমন, আর আপনার বাসরে আসিয়া দিলা দর্শন। কইতে কি আইসত বেটি বানিয়া ধাঙ্গুড়ি, আর অস্থি রাখি আমার মাংস করলে খালি। আর আর দিন দেব সবাই আমি ফান ফুল ভাই।
ওরে আজ কেন দেবের সময়
গো,
গো, শুনে না শুনে জানে না।
মধু পিঙ্গল কেশ খন্নাই দুবাগ করিয়া নেতার চরণে পড়ে কন্যা দণ্ডবোধ।
ওরে দণ্ডবত।
অয় গনেতা, ওরা তুমি নি আমার।